নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় সুসংবাদ। ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে 2 কোটি 21 লক্ষ পুরাতন আবেদনকারী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছিল প্রতি মাসে। তবে ফেব্রুয়ারি মাসে মা বোনদের জন্য চমক দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসে পুরাতন আবেদনকারীদের পাশাপাশি নতুন আবেদনকারীদেরও টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। এরই সাথে ফেব্রুয়ারি মাস থেকে বাড়তি টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে নতুন পুরাতন কারা কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বাড়তি টাকা কি এই ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ভোটের আগে চমক, লক্ষ্মীর ভাণ্ডারে ফেব্রুয়ারি মাসে আরও 500 টাকা, কবে দেবে টাকা? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই যে টাকা বাড়ানো হয়েছে, এই বাড়তি টাকা আপনারা কবে থেকে পাবেন, ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভোটের মুখে রাজ্যবাসীর জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাসিক ভাতার পরিমাণ আরও 500 টাকা বাড়ানো হলো। বৃহস্পতিবার রাজ্য বাজেটে এই প্রস্তাব পেশ করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট প্রস্তাব অনুযায়ী চলতি ফেব্রুয়ারি মাস থেকেই বর্ধিত অর্থ কার্যকর হবে। অর্থাৎ ভোটের আগেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, কিছুদিন আগে রাজ্য সরকার যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 টাকা বাড়িয়েছে, সেই বাড়তি টাকা এই ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে এমনটাই ঘোষণা করে দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ মহিলারা এই ফেব্রুয়ারি মাসে বাড়তি টাকা অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, বর্তমানে এই প্রকল্পের আওতায় রয়েছেন 2 কোটি 21 লক্ষ মহিলা। পাশাপাশি আরও 20,62,000 নতুন আবেদনকারীকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অন্তর্ভুক্ত করা হলো। নতুন ও পুরানো সব উপভোক্তাই বাড়তি অর্থ পাবেন। আশা করি বন্ধুরা বুঝতেই পেরেছেন, আপনারা যারা নতুন করে আবেদন করেছিলেন, জানতে চাইছিলেন কবে আপনাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে নতুন 20,62,000 আবেদনকারী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। নতুন আবেদনকারীরাও বাড়তি টাকা এই ফেব্রুয়ারি মাসে পাবে এমনটা জানানো হয়েছে।
বন্ধুরা, এতদিন সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকা করে পেতেন, ফেব্রুয়ারি থেকে তারা পাবেন 1500 টাকা। অন্যদিকে তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীর মহিলারা এতদিন 1200 টাকা করে পেতেন, তাদের মাসিক ভাতা বাড়িয়ে করা হলো 1700 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা এতদিন 1000 টাকা করে পাচ্ছিলেন, ফেব্রুয়ারি মাসে ব্যাংকে পাবেন 1500 টাকা। অন্যদিকে তপশিলি জাতি, উপজাতি শ্রেণীর মহিলারা যারা এতদিন 1200 টাকা করে পাচ্ছিলেন, তারা এবার ফেব্রুয়ারি মাসে পাবেন 1700 টাকা। বন্ধুরা, এই বাড়তি খরচ মেটাতে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য অতিরিক্ত 15,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা এসেছে। অর্থাৎ বুঝতেই পারছিলেন, আপনারা জানতে চাইছিলেন যারা যারা যে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া কবে শুরু হবে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, তবে প্রত্যেক জেলায় একসাথে টাকা ছাড়া হয়নি, ধাপে ধাপে টাকা ছাড়া হচ্ছে। আর যে টাকা বাড়ানো হয়েছে সেই বাড়তি টাকাই ফেব্রুয়ারি মাসে মা বোনদের অ্যাকাউন্টে আসছে। এরপর দেখুন বন্ধুরা, আসন্ন বিধানসভা নির্বাচনের আগেই এটাই শেষ রাজ্য বাজেট। এতে রাজ্যবাসীকে সরকার দুহাত ভরে দেবে তা আন্দাজ করেছিলেন অনেকেই। প্রত্যাশা মতোই সর্বত্র বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে আরও 4%। এছাড়া আশা কর্মীদের ভাতা 1000 টাকা বৃদ্ধি করা হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়কদের ভাতা 1000 টাকা করে বাড়ানো হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের বেতনও মাসে 1000 টাকা করে বৃদ্ধির কথা বলা হয়েছে রাজ্য বাজেটে। বেকার যুবকদের জন্য পরিকল্পনা রয়েছে সরকারের। বলা হয়েছে ক্ষমতায় ফিরলে আগস্ট মাস থেকে মাধ্যমিক পাশ বেকার যুবক যুবতীরা মাসিক 1500 টাকা সরকারি সহায়তা পাবেন। কর্মসংস্থান না হওয়া পর্যন্ত সর্বাধিক 5 বছর পর্যন্ত মাসে 1500 টাকা করে পাবেন মাসিক ভাতা। মাধ্যমিক উত্তীর্ণ 21 থেকে 41 বছর বয়সীরা। অর্থাৎ বুঝতেই পারলেন বন্ধুরা, শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়া আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, সিভিক ভলেন্টিয়ার সবার জন্য 1000 টাকা করে মাসিক ভাতা বৃদ্ধি করা হয়েছে। এছাড়া বেকার যুবকদের জন্য নতুন একটি প্রকল্প শুরু করা হয়েছে, যে প্রকল্পটির নাম হচ্ছে যুবসাথী প্রকল্প। এই প্রকল্পে 5 বছর বেকার যুবক যুবতীরা 1500 টাকা করে ভাতা পাবেন, আর এই ভাতা 21 থেকে 41 বছর বয়সীরা পাবেন এমনটাই জানানো হয়েছে।
যারা 1000 পেত 1500 পাবে, আর যারা 1200 পেত তারা 1700 পাবে। এটা কি কম হলো? আপনি জানেন এতে কত টাকা যায়? আমরা এটা নয় যে কোনো কোনো রাজ্যে সাইকেল থাকলে পাবে না, স্কুটার থাকলে পাবে না, একটা মাথার ওপর চাল থাকলে পাবে না। আমরা সবাইকে দিই, ইউনিভার্সাল।